হার মেনে নেয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। Thomas Alva Edison. উপস্থিত স্কুল কর্তৃক আয়োজিত বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন আমার মতো ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত দূর দূরান্ত হতে আগত দর্শকবৃন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আপনারা জানেন আজকে কিসের অনুষ্ঠান? আজকে অত্র বিদ্যালয় থেকে এক ঝাঁক রত্ন চলে যাবে কলেজ লাইফে। তাদেরকে আমরা বিদায় জানিয়ে স্বাগত জানাবো নতুন জীবনের জন্য। আমি অত্র স্কুল কমিটির একজন সদস্য। আপনারা আমাকে ভোটের মাধ্যমে নির্বাচন করেছেন। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি এই বিদ্যালয়ে ভালো রেজাল্ট করা, ভালো কিছু করা। আমি প্রায়ই স্কুলে এসে শিক্ষকদের সাথে বা অন্যান্য আমার সহকর্মীবৃন্দ যারা আছে এদের সাথে বসে পরামর্শ করি কিভাবে একটা ছাত্রের রেজাল্ট ভালো হয়, কিভাবে তার নৈতিকতা আরও ভালো হয়, এইসব বিষয়ে আমরা আলোচনা করে থাকি। এই বিষয়ে অত্র বিদ্যালয়ের শিক্ষকগণ এবং হেডমাস্টার আমাদেরকে অনেক অনেক সাহায্য করেন। সত্যি এই দায়িত্ব পাওয়ার পর আমি ছাত্রছাত্রীদের সাথে, অত্র বিদ্যালয়ের সাথে এমনভাবে মিশে গিয়েছি, মনে হয় এটাই আমার আসল পরিবার, এটাই আমার এক নাম্বার পরিবার। তোমরা যারা আজকে বিদায় নিচ্ছ, তোমাদের উদ্দেশ্যে বলার তেমন কিছুই নেই, সবাই বলেছে। আর তোমরা এত ভালো, এত ভদ্র ছিলে, তোমরা আমাদের দেখলে সালাম দিতে, আমাদেরকে সম্মান করতে, শুধু আমাদেরকে নয়, যাদেরকেই দেখতে বড় সালাম দিতে, সম্মান করতে। এলাকার সবাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসে, তোমাদের জন্য দোয়া করে। আশা করি তোমরা জীবনে সফল হবে। তবে একটা কথা মনে রাখবে, আস্তে আস্তে বড় হবে, শয়তানের ধোঁকা থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এজন্য তোমরা যে জিনিস শিক্ষা গ্রহণ করেছো এই বিদ্যালয় থেকে, তা জীবনে বাস্তবায়িত করবে। বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, কারোর সাথে ঝগড়া বিবাদ করবে না। আর তোমরা পরীক্ষার্থী, পরীক্ষার হলে কোনো খারাপ কিছু করবে না এবং নকলের ধারের কাছেও যাবে না। তোমাদেরকে বিদায় জানাতে মনের ভিতর কেমন যেন করে উঠতেছে। তারপরেও তোমাদের ভালোর জন্য, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, সেই উজ্জ্বলময় ভবিষ্যতের দিকে তোমাদের এগিয়ে যেতেই হবে। এজন্যই তোমাদেরকে বিদায় জানানো।
তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, তোমরা জীবনে সফল হও, ভালো একটা রেজাল্ট করে অত্র বিদ্যালয়ের মান আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাও। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্যের ভাষায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।